জিবরিল যাও, জান্নাতি বোরাকে আমার নবীকে বসিয়ে আমার বারগাহতে নিয়ে চলে এসো। জোরে বলেন না সুবহানাল্লাহ। জান্নাতে বসিয়ে আমার দরবারে নিয়ে চলে এসো, যেন আমি আমার নবীকে দেখা দিয়ে পৃথিবীকে বুঝিয়ে দিই, সমস্ত জগৎবাসী জেনে নেয় যে মুস্তাফা করিম যা দেখে পৃথিবীর কেউ দেখতে পারে না। মুস্তাফা করিম যত দূর পৌঁছে যায় পৃথিবীর কেউ পৌঁছিতে পারে না। মুস্তাফা যা শুনে পৃথিবীর কেউ শুনে না। তাই পৃথিবীর মুসলমান আমার আপনার নবীকে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বোরাকে করে নিয়ে যাচ্ছেন। বোরাকে করে মুসলিম শরীফের হাদিস, আমার আপনার নবী বলছেন, মারারতু আলা মুসা ওয়া হুয়া ইউসাল্লি ফি কবরিহি, আমি মুসা নবীর কবরের পাশে দিয়ে গেলাম মেরাজের রাত্রিতে, তো মুসা নবী নিজের কবরে নামাজ পড়ছেন। আর এই হাদিসের উপরে আছেন যে দাঁড়িয়ে নামাজ পড়ছেন, কে নামাজ পড়ছেন দাঁড়িয়ে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনারা বলেন তো বাবজি, মুসলিম শরীফের হাদিসকে কেউ জাল বলতে পারে না, বুখারী মুসলিমের হাদিসকে কেউ জাল বলতে পারে না। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তিকালের শত শত বছর পর নিজের কবরে দাঁড়িয়ে নামাজ পড়ছেন। আমার নবী দেখছেন, আর আমার নবী বলছেন যে মুসা আলাইহিস সালামকে দেখলাম তিনি নিজের কবরে দাঁড়িয়ে নামাজ আদায় করছিলেন, সালাত আদায় করছিলেন। এখন আপনারা বলেন তো, লাশ কোনোদিন দাঁড়ায়? বলতে হবে আব্বা জানেরা, লাশ কোনোদিন দাঁড়ায়? লাশ কোনোদিন দাঁড়ায় না। আমার আপনার পিতা মাতা আত্মীয় স্বজন যদি মারা যায় দেখবেন তারা কিন্তু না দাঁড়াইতে পারে, না হাত হিলাতে পারে, না চোখ খুলতে পারে, কিছুই করতে পারে না। এমনকি যে আখরি গোসলও জীবিত ব্যক্তি দান করে, কাফন পর্যন্ত জীবিত ব্যক্তি পড়ায়। তাহলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আজকে যিনারা বলেন যে নবীগণ মরে গেছেন, তাহলে মুসা আলাইহিস সালাম যদি মরে গিয়ে থাকেন তো দাঁড়িয়ে নামাজ কি করে পড়লেন? মরা মানুষ তো দাঁড়ায় না। তো মানতে হবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ সমস্ত নবী নিজের কবরে জীবিত আছেন, আর তিনারা নামাজ আদায় করেন, কায়ামও করেন, রুকুও করেন, সাজদাও করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ তিনারা জিন্দা আছেন সহশরীরে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের শুধু এতটুকু বিশ্বাস না যে শুধু নবীগণ জিন্দা আছেন। ইমাম মুল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি মিশকাত শরীফের শারা মিরকাতের মধ্যে লিখছেন, যারা আল্লাহ পাকের ওলি হয়, লা ইয়ামুতু, তারা কোনোদিন মরে যায় না, বরং তিনারা ইন্তিকাল করে, এক জায়গা থেকে আরেক জায়গা পরিবর্তন করে, এই দুনিয়া থেকে বারজাখের দুনিয়াতে যায়, কিন্তু তিনারা মরে শেষ হয়ে যায় না, তিনারাও আপন কবরে জিন্দা থাকে। বলেন সুবহানাল্লাহ।
আপনাকে একটি হাদিস শুনিয়ে দিই বাপজি আমার। হাদিসটি তিরমিজি শরীফের মধ্যে। একজন সাহাবী একটি জায়গাতে গিয়ে তাঁবু খাটালেন। তাঁবু খাটানোর পর দেখছে যে ওই মাটির ভিতর থেকে সূরা মুলকের তেলাওয়াতের আওয়াজ আসছে। সূরা মুলক পাঠ করছেন কোন একজন ব্যক্তি ওই মাটির ভিতরে। তিনি বুঝতে পারলেন এখানে একজনের কবর আছে, আর এই কবরস্থ ব্যক্তি কুরআন পাক তেলাওয়াত করছেন সূরা মুলক। পরিপূর্ণ তেলাওয়াতটি শুনলেন, কমপ্লিট সূরা মুলক। শোনার পরে আমার আপনার নবীর নিকটে এসে সাহাবা বলছেন, হুজুর আমি এক জায়গাতে তাঁবু খাটালাম, আমি জানতাম না যে সেখানে কোন কবর আছে। তাঁবু খাটানোর পর বুঝতে পারলাম সেখানে কবর আছে, আর সেই কবরের মৃত্যু ব্যক্তি সূরা মুলক তেলাওয়াত করলেন আর পুরোটা তেলাওয়াত করলেন। তো আমার আপনার নবী বললেন না যে মরা মানুষ কি করে কোরআন তেলাওয়াত করতে পারে। আমার আপনার নবী উত্তরে বলছে যে ব্যক্তি সূরা মুলক তেলাওয়াত করবে তার উপরে কবরের আযাবকে আল্লাহ হারাম করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কি বুঝতে পারলেন? যিনি কবরে তেলাওয়াত করছিলেন তিনি আল্লাহর নবীগণ ছিলেন না, ওলির মধ্যে ছিলেন, তিনি আল্লাহর ওলি ছিলেন। তাই ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি শারহুস সুদূর কিতাবের মধ্যে লিখেছেন, যারা আল্লাহর ওলি হয় তিনারা যখন ইন্তিকাল করে তিনাদের কবরে আল্লাহ পাকের পক্ষ থেকে একটি কোরআনে মুকাদ্দাস দেওয়া হয়, কুরআনুল কারীম দেওয়া হয়, যেই কোরআন পাক আল্লাহর ওলিরা নিজের কবরে তেলাওয়াত করতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিতাব যুহুদের মধ্যে হাদিস রয়েছেন, সাহাবা বর্ণনা করেন যে যখন আল্লাহর নেক বান্দারা ইন্তিকাল করে, ইন্তিকালের পর আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদেরকে রুহানি শক্তি দান করে, তখন তারা আত্মার জগৎ থেকে যেখানে চাই যেতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? আত্মার জগতে যেখানে চাই যেতে পারে, কারণ মুমিনের আত্মাকে, আল্লাহর ওলিদের আত্মাকে আল্লাহ বেঁধে রাখে না। তাই মানতে হবে আল্লাহ ওয়ালারাও জীবিত, আল্লাহর নবীও জীবিত। আপনি যদি আল্লাহর কাজ করে যান, আল্লাহ আপনাকেও জিন্দা রাখবে। আর আপনি যদি আল্লাহর কাজ না করেন, হারাম কাজে লিপ্ত থাকেন, ব্যভিচারে লিপ্ত থাকেন, হারাম কামায় লিপ্ত থাকেন, আপনি জীবিত থাকলেও আল্লাহর নিকটে মুর্দা। সুবহানাল্লাহ বলবেন না? যেমন আমার আল্লাহ পবিত্র কোরআন পাকে বলেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া।
আল্লাহ পাক বলছেন তাদের কানে পর্দা, অন্তরে পর্দা, চোখে পর্দা। বলেছেন কি বলেননি? কেন বলেছিলেন? আবু জেহেল কি দেখতে পাইতো না? আবু লাহাব কি দেখতে পাইতো না? উতবা সাইবা কি দেখতে পেত না? মক্কা মদিনার মুশরিক কাফিরদের কি চোখ ছিল না, কান ছিল না? তারাও তো চলাফেরা করত, চোখও ছিল, কানও ছিল। কিন্তু আল্লাহ পাক বলছে শুনো, যাদের চোখ হক কথা দেখে না তারা চোখ থাকতে কানা, যাদের কান হক কথা শুনে না কান থাকতে বহেরা, যাদের অন্তরে হক কথা বসে না অন্তর থাকতেও অন্তর ময়লা। জোরে বলেন সুবহানাল্লাহ। এটাই না বুঝিয়েছেন আল্লাহ পাক? তাহলে কি বুঝতে পারলেন? যার মুখে আল্লাহ আল্লাহ রসুলের বাণী নাই, যার মুখ দিয়ে সব সময় হারাম লোকমা যায়, হারাম আহার করে, সুদের টাকা খায়, হারাম কামাই কামিয়ে খায়, নিজের মালের যাকাত দেয় না, ফসলের ওসুর দেয় না, এই রকম ব্যক্তির মুখ আছে কিন্তু মুখটা ময়লা, কারণ হারাম লোকমা খায়। ঠিক না বেঠি? যার চোখ থাকতে দিনে একটিবার আল্লাহর কালাম খুলে দেখে না, মুখ থাকতে তেলাওয়াত করে না, এইরকম চোখ নিয়ে কি করবেন, মুখ নিয়ে কি করবেন? আমি একটি ফর্মুলা আপনাদেরকে দিচ্ছি, তারপরে আমি মিরাজের ঘটনাতে আসছি। আমার দিকে ধ্যান দিবেন আব্বা জানেরা আমার। তিন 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 একজন ব্যক্তি যদি তিন ধরনের মধ্যে কোনো একটি মত চাকে চলে আসে, ওই ব্যক্তির কবরে কোনো প্রশ্ন করা হয় না, বিনা হিসাব কিতাবে জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন না? বিনা হিসাব কিতাবে জান্নাতি। একজন ব্যক্তি হচ্ছে শহীদ, যে শহীদি মত মরে ওর কোনো হিসাব আল্লাহ লিবে না। সুবহানাল্লাহ বলেন। বিনা হিসাব নিকাশে জান্নাতি। আর একজন ব্যক্তি হচ্ছে যে শুক্রবারে মারা যাবে। কিবারে মারা যাবে? ওর কবরে হিসাব নিকাশ হবে না, বিনা হিসাব নিকাশে জান্নাতি। আর একজন ব্যক্তি কি জানেন? যে সূরা মুলকের বেশি করে তেলাওয়াত করে, আল্লাহ তার উপর থেকে কবরের প্রশ্ন উঠিয়ে নেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো, শহীদি মত মারা সহজ না আসান? সরল না সহজ? সরল। শুক্রবারে মরবো কি মরবো না গ্যারেন্টি আছে? মত কি আমার আপনার হাতে না আমাদের আল্লাহর হাতে? মত আল্লাহর হাতে। তবে আমরা পীর মুর্শিদের ওসিলায় এতটুকু দোয়া করতে পারি, আল্লাহ তোমার নেক ওলিয়া উলিয়া বান্দাদের ওসিলাতে আমাদেরকে শুক্রবারে মত দান করি। দোয়া করতে পারি কি পারি না? কিন্তু শুক্রবারে মরবো কিনা আমাদের হাতে না। আল্লাহ যদি চাই নসিবে রেখে থাকেন তো শুক্রবারে মরবো, আল্লাহ যদি না চায় তো আমাদের যেই দিন আল্লাহ চাইবে সেই দিন মরবো। ঠিক না বেঠিক? তাহলে কি বোঝা গেল? শহীদি মত মরাও সহজ না, শুক্রবারে মরাও গ্যারেন্টি না। কিন্তু সূরা মুলক আপনি প্রত্যেকদিন তেলাওয়াত করতে পারবেন, গ্যারেন্টি আছে না নাই?
কথা বলতে হবে আব্বা জানেরা। আপনি কি চান যে আপনার মরার পরে কবরে আপনার প্রশ্ন না করা হোক? চান কি চান না? তাহলে ডাইরেক্ট আপনি জান্নাতে যান, চান কি চান না? কবরের আযাব আপনার প্রতি হারাম করে দেওয়া হোক, চান কি চান না? তাহলে আপনাকে কি করতে হবে? আমার নবী বলেছেন বেশি করে সূরা মুলকের যে তেলাওয়াত করবে তার কবরে আযাব হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রশ্ন করা হবে না তার কবরে। তাহলে আমরা সূরা মুলক তেলাওয়াত করতে পারি কি পারি না? এটা আমাদের হাতে আল্লাহ দিয়েছেন কি দেননি? এর শক্তি আমাদের আছে না নাই? তাহলে সূরা মুলক ইনশাআল্লাহ তেলাওয়াত করবেন। আমি আপনাকে সময় বলে দিচ্ছি, ফজর নামাজের পর একবার তেলাওয়াত করেন, জোহরের নামাজের পর একবার তেলাওয়াত করেন, রাত্রি এশার নামাজের পর একবার তেলাওয়াত করেন। ইনশাআল্লাহ আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার তেলাওয়াতকে কবুল করে নিয়ে আপনার কবরের আযাবকে আল্লাহ ক্ষমা করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার চলে আসেন বিরাদর ইসলাম, আল্লাহ পাককে অনেক নবী দেখতে চাচ্ছেন, কিন্তু আল্লাহ বলছেন না, দেখতে পারবে না। কিন্তু একদিন এমন একটি রাত্রি, যে রাত্রিকে বলা হয় লাইলাতুল আসরা, লাইলাতুল মেরাজ, ওই মেরাজের রাত্রিতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা জিবরিলকে বলছেন, জিবরিল তুমি যাও, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার হাবিবকে, আমার বন্ধুকে গিয়ে বলো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনাকে ডেকেছেন। কোথায় ডেকেছেন? মেরাজে ডেকেছেন। গিয়ে বলবে আল্লাহ আপনাকে, আপনাকে আপনার আল্লাহ বলছেন, গিয়ে বলবে মেহবুব মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনাকে ডেকেছেন নিজের দিদার দেওয়ার জন্য। চিন্তা করেন, জিনাকে আল্লাহ নিজের দেখা করার জন্য ডাকবে, নিজের জালওয়া দেখাবার জন্য ডাকবে, তিনি কত ভাগ্যবান। জোরে বলতে হবে না? তাই আমাদের নবীকে মেরাজের দুলহা বলা হয়। আমার আপনার নবী যখন শুনলেন, রহমাতুল্লিল আলামিন নবী অত্যন্ত খুশি হয়ে গেলেন, আমার আল্লাহ আমাকে ডেকেছেন। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বোরাকের উপরে সওয়ার হয়ে চলতে আরম্ভ করলেন। সর্বপ্রথম যাবে আল্লাহর হুকুমে কোথায়? মসজিদে আকসা। যেই মসজিদে আকসাকে নিয়ে আজকে মারামারি চলছেন, ফাটাফাটি চলছেন, আমার আপনার নবী মসজিদে আকসা যাবেন। মুসা নবীর মাজারের পাশে দিয়ে গেলেন, কবরের পাশে দিয়ে গেলেন। রাসূল পাক বলছেন, আমি দেখলাম মুসা নবী নিজের কবরে দাঁড়িয়ে নামাজ পড়ছিলেন। আল্লাহ পাকের নবী বলেন, আমি যখন মসজিদে আকসাতে গেলাম, দেখলাম প্রত্যেক নবী নিজ নিজ কবর থেকে এসে আমার অপেক্ষাতে বসে আছেন। সুবহানাল্লাহ বলবেন না? আমার অপেক্ষাতে বসে আছেন। একবার দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা।
সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি ওয়া আলিহি বারিক ওয়া সাল্লিম। সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকে সওয়ার হয়ে মসজিদ আকসাতে যাচ্ছেন। দেখছেন মসজিদ আকসাতে প্রত্যেক নবী রাসূলগণ আমার আপনার নবীর অপেক্ষাতে বসে আছেন। আল্লাহ পাকের প্রিয় হাবিব ওই পবিত্র মসজিদে আকসাতে উপস্থিত হলেন। এইবার কি হবে বাবজি? নামাজ হবে। ইমামুল আম্বিয়া কে হবে? ইমামতির সফে কে দাঁড়াবে? যদি আমি শরীয়তের মসলাকে দেখি তো শরীয়ত বলতেছে যে ইমাম ওই ব্যক্তি হবে যে সবচাইতে বেশি সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে পারবে। তারপরে কে হবে? যে নামাজের মসলা মাসাইল বেশি করে জানবে, যে বড় আলিম হবে বা বয়সে বেশি হবে, বুজুর্গ বেশি হবে, যে দেখতে বেশি সুন্দর হবে, যার পোশাক বেশি সুন্দর হবে। কিন্তু মসজিদে আকসাতে 1,24,000 কমবেশ নবী রাসূলগণ যিনারা উপস্থিত হয়েছেন, ওই সমস্ত নবীর মধ্যে কোন নবীর কোনো কমতি নাই। প্রত্যেক নবী হচ্ছে লাজবাব, প্রত্যেক নবী হচ্ছে সম্মানিত। যদি সৌন্দর্যের দিকে কথা বলেন, ইউসুফ আলাইহিস সালাম উপস্থিত আছেন, জিনার চেহারাকে দেখে মহিলারা আঙুল কেটে দিয়েছিল, বুঝতে পারেনি। যদি জ্ঞানের কথা বলেন, আল্লাহ পাক বলছেন আমি আদমকে প্রত্যেক বস্তুর জ্ঞান শিখিয়ে দিয়েছি, নাম শিখিয়ে দিয়েছি। আদম আলাইহিস সালাম উপস্থিত আছেন। যদি বুজুর্গের কথা বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশাল বড় বুজুর্গ, তিনিও উপস্থিত আছেন। যদি লেবাসের কথা বলেন, সুলেমান আলাইহিস সালাম যিনি নিজের জামানার শাহিনশাহ ছিলেন, বাদশা ছিলেন, সুলেমান আলাইহিস সালাম সুন্দর লেবাস পরে আছেন। কিন্তু ইমামতি কে করবেন? আল্লাহ পাকের পক্ষ থেকে আওয়াজ আসছে, শুনো, আজকে ইমামতি করবে আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমার মুহাম্মদকে ইমাম বানিয়ে দাও, আমার মুস্তাফা করিমকে ইমাম বানিয়ে দাও, আমার হাবিবকে ইমাম বানিয়ে দাও, যেন কিয়ামত পর্যন্ত আমার মুস্তাফা ইমামুল আম্বিয়া হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই আদমের ইমামের নাম কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের ইমামের নাম কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ। দাউদ আলাইহিস সালামের ইমামের নাম কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ। মিরাজের রাত্রিতে প্রত্যেক নবী মুক্তাদি, আমার নবী ইমাম। সুবহানাল্লাহ। তাহলে সেই নবীর উম্মত হয়ে আমাদের লাভ আছে না লস? জোরে কথা বলতে হবে, আমাদের লাভ আছে না লস বাবজি?
এই নবীর উম্মত হয়ে লাভ কি? আল্লাহ পাক বলছেন তোমরাই হচ্ছে উত্তম উম্মত। আল্লাহ বলছেন আমি আদম আলাইহিস সালামকে উম্মত দিয়েছি, ইব্রাহিম আলাইহিস সালামকে, যত নবীকে আমি উম্মত দিয়েছি তার মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত হচ্ছে তোমরা। তোমরা মানে আমরা, আপনারা যারা আখেরি নবীর কলমা পাঠ করেছি, আমরা কেন উত্তম হলাম? আল্লাহ পাক পরওয়ারদিগারে আলামের রাজা দেখেন, আল্লাহ পাকের হিকমত দেখেন, আল্লাহ পাকের রহমত দেখেন যে প্রত্যেক নবী আমার নবীর মুক্তাদি। তো নবীগণের মধ্যে যেমন আমার আপনার নবীর কোনো তুলনা নাই, সেই রকম উম্মতের মধ্যে আখিরি নবীর উম্মতের কোনো তুলনা নাই। জোরে বলতে হবে, আর একটু জোরে বলতে হবে। তাহলে আখিরি নবীর উম্মত হয়ে আমাদের মর্যাদা বেড়েছে, আখিরি নবীর উম্মত হওয়ার কারণে আমাদের সম্মান বেড়েছে। তাই বিরাদের ইসলাম, সেই নবীর শানে একটি আয়াত তিলাওয়াত করেছি আমি। আল্লাহ পাক বলছেন ওয়া তুআযিরুহু ওয়া তুআক্কিরুহু, তোমরা আমার নবীর খুব তাজিম করো, খুব সম্মান করো। আপনারা বলেন তো আমার নবীকে ভালোবাসা এটা ঈমানের অংশ না অংশ না? জোরে বলতে হবে আব্বা জানে না। ঈমানের মূল। এই নবীর মহাব্বতে যদি কমতি হয়ে যায় তো আপনার নামাজও ঠিক থাকবে না, রোজাও ঠিক থাকবে না, হজও ঠিক থাকবে না, যাকাতও ঠিক থাকবে না। তাহলে কি বুঝতে পারলেন? এই নবীকে মহাব্বত করা ঈমানের মূল। আল্লাহ পাক বলছেন আমার নবীর ইজ্জত করো, তাজিম করো। রব্বুল আলামিন পবিত্র কুরআন পাকের মধ্যে বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলছেন মাহবুব তোমার উম্মতদেরকে বলে দাও, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও ফাত্তাবিউনি, আমি নবীর ইত্তেবা করো, যদি আমার ইত্তেবা করে নাও ওয়া ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। বলেন সুবহানাল্লাহ। যদি আমার ইত্তেবা করো আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে।